আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কোরআন শরীফ শিক্ষা করতে ইচ্ছুক, যারা কোরআন শরীফ সহিশুদ্ধভাবে পড়তে ইচ্ছুক, তারা অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। আর আজকে কায়দা শিক্ষা, এটা হলো দ্বিতীয় পর্ব। যারা ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই প্রথম পর্বটা দেখে আসবেন, তাহলে ভালো হবে। তাহলে আজকে ইনশাআল্লাহ আজকের সবক শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো কি? আলিফ লাম মিম, আলিফ লাম মিম। এটা হলো মধ্যে মুত্তাসিল, চার আলিফ লম্বা, ঠিক আছে? লামটা চার আলিফ লম্বা হবে, মিমটাও চার আলিফ লম্বা হবে, মধ্যে মুত্তাসিল। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা। প্রত্যেকটা চার আলিফ লম্বা হবে, যে দিন বুঝতে এই মধ্যে মুত্তাসিলের চিহ্ন আছে। তারপরে আলিফ লাম মিম রা, কাফ হা ইয়া আইন সাদ। এগুলো হলো প্রত্যেকটা সূরার প্রথম অংশ। ত হা ত সিন মিম, ত সিন ইয়াসিন সাদ হামিম হামিম আইন সিন কফ কফ নুন। এগুলো প্রত্যেকটা সূরার অংশ, ঠিক আছে? তাইলে প্রত্যেকটা সূরার অংশ, এগুলো হলো প্রত্যেকটা সূরার অংশ। আলিফ লাম মিম, এনা লামটা চার আলিফ লম্বা হবে, মিমটাও চার আলিফ লম্বা হবে, কারণ হলো মধ্যে মুত্তাসিল, মধ্যে মুত্তাসিল, এই যে এই টানটা হলো মধ্যে মুত্তাসিলের টান, ঠিক আছে? আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, প্রত্যেকটা এটা চার আলিফ করে টান হবে। আলিফ লাম মিম। তারপরে আলিফ লাম মিম রা, যেটির মধ্যে টান আছে এটি চার আলিফ কইরা লম্বা হইবে, মধ্যে মুত্তাসিলের চিহ্ন। কাফ হা ইয়া আইন সাদ তা হা তা সিন মিম। তারপরে তা সিন ইয়াসিন সাদ, তারপরে হামিম হামিম আইন সিন কফ কফ নুন। যাই হোক, আমরা দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে যাচ্ছি, এগুলা শেষ এখানে। তারপরে কি, এই যে হামজার উপর জবর, এখন হলো আসল পড়া, ভালো করে বুঝতে হবে। হামজার উপর জবর কিভাবে পড়তে হবে? হামজা জবর আ, হামজা জবর আ, আর এটি হলো হামজার নিচে আ ই ও, হা দের হি, হা পেশ হু, হা হি হু, হা হি হু, হা হি হু, হা হি হু। তাহলে আ ই উ হা হি হু, এগুলা প্রত্যেকটা উচ্চারণ কিন্তু সঠিকভাবে বলতে হবে। তারপরে আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ আ ই ই হু, হা হি হু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। তারপরে গান জবর গ, গান জবর গ, গান জের গি, গান পেশ গো, গ ঘি গো, গ ঘি গো। আপনারা যারা আছেন ভালো করে বোঝার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ কোরআন শরীফ সহিহ শুদ্ধ পড়ার জন্য এগুলা হইলো মূল খুঁটি, ঠিক আছে? তাহলে গান জবর গ, গান জের গি, গান পেশ গো, গ ঘি গো, খা জবর খা, খা জের খি, খা পেশ হু, খা জবর খা, খা জের খি, খা পেশ হু, খা খি কু। কফ জবর ক, এটা হলো কফ, কফ, কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু, ক কি কু, কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু। তারপরে এটা হলো কাফ, কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু, কা কি কু, কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু। এগুলো ক কি কু, কা কি কু, দুইটা কিন্তু দুই রকম। ক কি কু, কা কি কু।
তারপরে হলো জিম জবর যা, জিমটা কিন্তু শক্ত করে উচ্চারণ করতে হবে। জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু, যা জি জু। জিম জবর যা, এটা হলো জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু। আপনারা দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন, কিন্তু দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন, নাইলে আমি আরো ভালো করে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কিনা এটা জানাবেন। জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু। দেখতে পাচ্ছেন কিনা এবং শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ, আশা করি। জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু। জিমটা একটু শক্ত করে হবে, ঠিক আছে? জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু। তারপর হলো শিন জবর শা, শিন জবর শা, শিন জের শি, শিন পেশ সু, শা শি সু, শা শি সু, শা শি সু। শিন জবর শা, শিন জের শি, শিন পেশ সু, শা শি সু, শা শি সু। তারপরে শা শি সু। তারপরে ইয়া পেশ ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, দ জবর দ, দ জের দি, দ পেশ দু, দ জবর দ, দ জের দি, দ পেশ দু, দ দি দু, দ দি দু। তারপরে লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু, লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। নুন জবর না, নুন জেরে নি, নুন পেশ নু, না। এই যে এটা হলো নুন জবর না, নুন জবর না, নুন জবর না, নুনের উপর কি জবর, নুন জবর না। এটা এক জবর এক জের এক পেশ রে কি কয়? হরকত কয়। এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে এখানে হচ্ছে এক জবর, এটা হলো হরকত। তাহলে নুন জবর না, নুন জবর না, নুন জেরে নি, নুন জেরে নি, নুন পেশ নু, না নি নু, না নি নু। তারপরে র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু। এই রাটা একটু পুর হইব, রার উচ্চারণটা একটু পুর হবে। র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু, র রি রু, র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু, ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু, ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। তারপরে দাল জবর দা, দালটা একটু শক্ত হবে, হ্যাঁ। দাল জবর দা, দাল জেরে দি, দাল পেশ দু, দা দি দু, দা দি দু। দাল জবর দা, দাল জেরে দি, দাল পেশ দু, দা দি দু, দা দি দু। তারপরে তা জবর তা, তা জের তি, তা পেশ তু, উপরে দুইটা নক্তা আছে, ঠিক আছে, এটি হলো তা। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু, তা তি তু। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। তারপরে সোয়া জবর সোয়া, সোয়া জের সি, সোয়া জবর সোয়া, সোয়া জের সি, সোয়া সি। তারপরে সোয়া পেশ সু, সোয়া সি সু, এই যে সোয়া সি আর হইলো সু, ঠিক আছে, সু। সিন জবর সা, সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু, সা সি সু, সা সি সু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। তারপরে যা জবর যা, যা, এটা কিন্তু যা, যাটা একটু শক্ত হবে, ঠিক আছে। যা জবর যা, যা জের জি, যা পেশ জু, যা জি জু, যা জি জু। যা জবর যা, যা জের জি, যা পেশ জু, যা জি জু। তারপরে জোয়া জবর জোয়া, জোয়া জবর জোয়া, এটা একটু পাতলা করে দিব, হ্যাঁ, একটু নরম করে, জোয়া জবর জোয়া, জোয়া জবর জোয়া পেশ জু, এই যে জোয়া জবর জোয়া, জোয়া জের জি, জোয়া পেশ জু, জোয়া জি জু, জোয়া জবর জোয়া, জোয়া জবর জোয়া, জোয়া জবর জোয়া। তারপরে জোয়া জের জি, জোয়া পেশ জু, জোয়া জি জু। এবারে রালটা একটু পাতলা হইব, হ্যাঁ। রাল জবর রা, রাল জের জি, রাল পেশ জু, রা জি জু, রা জি জু। রাল জবর রা, রাল জের জি, রাল পেশ জু, রা জি জু। এবারে সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু। সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু। সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু। তারপরে এলো পা জবর পা, পা পা পা, পা জবর পা, পা জবর পা, পা জের ফি, পা পেশ ফু, ফা ফি ফু। পা জবর পা, পা জের ফি, পা পেশ ফু, ফা ফি ফু। তারপরে ওয়াও জবর ওয়া, ওয়াও জবর, ওয়াও উর্ফে জবর, ওয়াও জবর ওয়া, ওয়াও জের ভি, ওয়াও জের ভি, ওয়াও জের ভি, ওয়াও জবর ওয়া, ওয়াও জের ভি, ওয়াও পেশ ভু।
ওয়া ভি ভু, এই ওয়াও এর উচ্চারণটা কিন্তু কঠিন আছে, ঠিক আছে? ওয়াও এর উচ্চারণটা কঠিন আছে, সবাই ঠিক মতো উচ্চারণ করতে পারে না। ওয়াও এর উচ্চারণটা কঠিন আছে, ওয়াও এর উচ্চারণটা কঠিন আছে, সবাই ওয়াও এর উচ্চারণ ঠিক মতো করতে পারে না, বিশেষ করে জবর জের থাকলে। ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ ভু, ওয়া ভি ভু। তারপরে বা জবর বা, বা জবর বা, বা জের বি, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা পেশ বু, বা বি বু। মিম জবর মা, এটা হলো মিম, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু, মা মি মু, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু। তারপরে এই যে কোন আইলো, আচ্ছা এতক্ষণ আমরা পড়ছিলাম কি হরকত, এক জবর এক জের এক পেশ রেখো হরকত, আর দুই জবর দুই জের দুই পেশ রেখো তানবিন, দুই জবর দুই জের দুই পেশ রেখো কি তানবিন। এতক্ষণ আমরা পড়ছিলাম হরকত, এক জবর এক জের, এক জবর এক জের এক পেশ রেখো হরকত। এতক্ষণ আমরা হরকতের উচ্চারণ করছিলাম, হরকত পড়ছিলাম। এখন হলো দুই জবর দুই জের দুই পেশ, দুই জবর দুই জের দুই পেশ রেখো তানবিন, দুই জবর দুই জের দুই পেশ রেখো তানবিন। যেমন মিম আলিফ দুই জবর মান, মিম আলিফ দুই জবর মান, মিম আলিফ মিম দুই জের মিন, মিম আলিফ দুই জবর মান, মিম দুই জের মিন, মান মিন, মিম দুই পেশ মুন, মুন, মিম দুই পেশ মুন, মান মিন মুন, মান মিন মুন। মিম আলিফ দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন। বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। বা আলিফ দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন, বান বিন বুন। বা আলিফ দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। বা আলিফ দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। বা আলিফ দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। বার সাথে কিন্তু আলিফ আছে এখানে, তাহলে উচ্চারণ কেমন হইব? বা আলিফ দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। তারপরে ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই জের উইন, ওয়ান উইন। ওয়া আলিফ দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, উইন, ওয়াও দুই পেশ উন, ওয়াও এর উচ্চারণটা কঠিন আছে, ওয়াও এর উচ্চারণটা কঠিন আছে, সবাই ঠিক মতো ওয়াও এর উচ্চারণটা ঠিক মতো করতে পারে না। তাহলে ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ উন, ওয়ান উইন উন। তারপরে ফা আলিফ দুই জবর ফান, ফার সাথে আলিফ সংযুক্ত, তাহলে এক জবর এক জের এক পেশরে হরকত কয়, আর দুই জবর দুই জের দুই পেশরে তানবিন কয়। দুই জবর দুই জের দুই পেশরে তানবিন কয়, আর এক জবর এক জের এক পেশরে হরকত কয়। আমরা হরকতের উচ্চারণ শেষ করে আইছি, এখন তানবিনের উচ্চারণ করতেছি। দুই জবর দুই জের দুই পেশ। তো ফা আলিফ দুই জবর ফান, ফা আলিফ দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন। ফা আলিফ দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন। সা আলিফ দুই জবর সান, সার সাথে আলিফ যুক্ত আছে, সা আলিফ দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন। সাড়া একটু পাতলা করে উচ্চারণ করবো, ঠিক আছে, সাড়া একটু পাতলা করে উচ্চারণ করবো। সা আলিফ দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন। তারপরে জাল ইয়া, জালের সাথে ইয়া আছে, জাল ইয়া দুই জবর রাই, জাল ইয়া দুই জবর রাই। তারপরে জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন, জালটাও একটু পাতলা লাগবো, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন, জিন জুন, জিন জুন। তারপরে জোয়া আলিফ দুই জবর জোয়ান, জোয়ার সাথে আলিফ যুক্ত আছে, জোয়া আলিফ দুই জবর জোয়ান, জোয়া দুই জের জিন।